হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে আবার চলে আসলাম। আজকে অনেক বৃষ্টি, তাই ভেবেছি সায়রার আব্বুর পছন্দের একটি খাবার রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব। সায়রা আব্বু আমাদের জন্য খুবই সুন্দর দুটি গাছ নিয়ে এসেছে। এখন এই গাছে পানি দিয়ে তারপর আমি রান্না করতে যাব। বেলি ফুল গাছ আমার জন্য নিয়ে এসেছে আর গোলাপ ফুল গাছ নিয়ে এসেছে সায়রার জন্য। সায়রা গোলাপ ফুল খুবই পছন্দ করে, তাই ওর জন্য গোলাপ ফুল গাছ নিয়ে এসেছে আর আমার জন্য বেলি ফুল গাছ। আমি বেলি ফুল গাছ অনেক পছন্দ করি, I mean বেলি ফুল খুবই পছন্দ করি, তাই ও আমাকে বেলি ফুলের বেলি ফুলের গাছই এনে দিয়েছে যে বেলি ফুল ফুটবে আর দেখবে। খুবই সুন্দর গাছ দুটি। গোলাপ ফুল গাছ আর বেলি ফুল গাছ যখন নিয়ে এসেছিল তখন কিন্তু দুনো গাছেই ফুল ছিল। এ ফুলটা আরেকটু ছোট ছিল, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর দুইটা কলি ছিল, কলি দুইটা কিন্তু এখন ঝরে গেছে। আর বেলি ফুল গাছেও অনেকগুলো বেলি ফুল ছিল, আবার বেলি ফুল নতুন করে হয়েছে। ফুলগুলো ফুটার পর ঝরে যাওয়ার পর আবার অনেকগুলো বেলি ফুল হয়েছে, কিন্তু গোলাপ ফুল গাছে এই একটা গোলাপ ফুলই আছে, বাকি আর গোলাপ ফুল হচ্ছে না। আজকে সকাল থেকে একটু পরপর বৃষ্টি হয়, আবার রোদ উঠে, আবার মেঘলা হয়ে আসে, আবার বৃষ্টি হয়। আর আমি এখানে রান্না করতে চলে এসেছি। এখানে আমি রান্না করছি কলিজা ভুনা, গরুর কলিজা কলিজা ভুনা করছি আর ভুনা খিচুড়ি রান্না করছি। সায়রার আব্বুর অনেক পছন্দের ভুনা খিচুড়ির সাথে কলিজা ভুনা বা গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা ও অনেক পছন্দ করে। আজকে ভাবলাম যে কলিজা রান্না করি আর ভুনা খিচুড়ি রান্না করি। গরুর কলিজা ভুনা করার জন্য আমি এখানে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে তারপর আদা রসুন বাটা, হলুদ মরিচ, গরম মশলা, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে কষিয়েছি। অল্প করে জয়ফল জত্রি গুঁড়াও দিয়েছি। আর এই কলিজি তরকারিটাতে সায়রা আব্বু একটু আলু দিয়ে খেতে পছন্দ করে, তাই ছোট ছোট করে আলু কেটে দিয়েছি। এখন আমি রান্না করব খিচুড়ি। একটু লালচে করে নিব পেঁয়াজগুলো তেল দিয়ে, আর দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এখন দিয়ে দিব হলুদ, মরিচ গুঁড়া আর গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিয়েছি। আমার মেয়ে একটু ঝাল কম খায়, তাই আমি একটু ঝাল কম দিয়ে রান্না করেছি। আপনারা যদি একটু ঝাল বেশি খান তাহলে একটু ঝাল বেশি দিয়ে রান্না করতে পারেন। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাগুলোকে ভালো করে কষাবো যাতে মশলার গন্ধগুলো চলে যায়। আর উপর থেকে যখন তেলটা ভেসে আসবে তখন কিন্তু ডালগুলো ছেড়ে দিব।
বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, সেটা পাতলা খিচুড়ি হোক বা ভুনা খিচুড়ি হোক, খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর সায়রা আব্বু তো ভুনা খিচুড়ি বলেন বা পাতলা খিচুড়ি বলেন সবই খেতে পছন্দ করে। এখানে আমি নিয়েছি পোলাওর চাল দেড় কাপ, আর এখানে আছে মসুর ডাল আর মুগ ডাল। খিচুড়িতে ডালের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। ধোয়ার কারণে মশলাগুলো ঠিক করে দেখা যাচ্ছে না, কিন্তু মশলা কিন্তু খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। ডালটা আগে ভালো করে মশলাতে ভেজে নিব, তারপর আমি চালগুলো দিব। মশলাতে কিন্তু ডালগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর যখন মশলাতে ডালগুলো ভাজা হয়ে যাবে তখন আপনারা বুঝতেই পারবেন, কারণ খুবই সুন্দর একটা ডালের গ্রান বের হবে ডাল ভাজার। এখন সেই গ্রানটা বের হচ্ছে। এখানে ডালটা ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে এখন একটু পরিমাণ মতো পানি দিয়েছি। এই পানিতে আমি একটু ডালটাকে গলাবো। যখন ডালটা একটু গলে যাবে তখন আমি পোলার চালগুলো ধুয়ে ছেড়ে দিব। আর এখানে দেখতে পারছেন গরুর কলিজির তরকারিটা রান্না হয়েই গিয়েছে। আরও কিছুক্ষণ আমি মিডিয়াম আঁচে রাখবো, রেখে লো ফ্লেম করে দিব। একদম লো ফ্লেমে আমি এটাকে রান্না করব যাতে উপরে তেলগুলো ভেসে ওঠে আর সুন্দরভাবে রান্নাটা আরও ভুনা ভুনা হয়ে যাবে। ডালগুলো কিন্তু ফিফটি পারসেন্ট গলেছে। এ পর্যায়ে পোলার চাল ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু ভাজবো, ভেজে তারপর পরিমাণ মতো পানি দিব। পোলার চালগুলো ভালো করে ডালের সাথে ভেজে নিব। একটু পানি দেখতে পারছেন, ওই পানিগুলো থাকবে না, একদম শুকনো শুকনো করে ভালো করে ভেজে নিব চালগুলো। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু এখানে দেড় কাপ চাল দিয়েছি তাই তিন কাপ পানি দিয়ে দিব।
আর যেহেতু এটা ভুনা খিচুড়ি রান্না করছি তাই তিন কাপ পানি দিতে হবে দেড় কাপ চালে। যে কাপটা দিয়ে আমি চালটা মেপে নিয়েছিলাম সেই কাপ দিয়ে কিন্তু আমি তিন কাপ পানি দিয়ে দিব। আর কলিজা ভুনাও কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। ডালের সাথে পোলাওর চালগুলোকে ভালো করে ভেজে নিলাম। দেখতেই পারছেন পাতিলে কিন্তু চালগুলো লেগে যাচ্ছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটু গুঁড়া দুধ একটু পানিতে গুলিয়ে দিয়ে দিব, কারণ খুবই ভালো লাগে, টেস্টটা আরও বেশি ভালো লাগে খিচুড়ির। চুলাতে একটা তাওয়া দিয়ে তারপর খিচুড়ির হাঁড়িটা বসিয়েছি আর চুলার ফ্লেমটা লো করে দিয়েছি। এই দেখেন খিচুড়ি রান্না হয়ে গেল খুবই অল্প সময়ে, খুবই সুস্বাদু খিচুড়ি। বানিয়ে খেলেই বুঝতে পারবেন কতটা যে মজা হয় খিচুড়িটা। এখন একটু আপনাদেরকে দেখাই কতটা ঝরঝরে হয়েছে। অল্প করে সালাদও বানিয়েছি, খিচুড়ির সাথে খেতে ভালো লাগে। খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন খাবারের পালা। এটা হচ্ছে কালো জিরার ভর্তা, সালাদ, খিচুড়ি আর গরুর কলিজা ভুনা। এখন আমরা একটু খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই এভাবে রান্না করে বানিয়ে খাবেন, দেখবেন বৃষ্টির দিনে এই খাবারটা কত ভালো লাগে। তাহলে আজকে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।